একজন মহিলা সাহাবী তিনি চিন্তা করলেন, আমার আপনার রাসূলকে তিনি সুন্দর একটা চাদর উপহার দিবেন। আরে আমি আলোচনাগুলো পড়তে পারি না, আমার কলিজায় বেঁধে যায়। মহিলা চাদর খুব কষ্ট করে দামি সুতা দিয়ে তিনি বোনালেন, রসুলকে নিয়ে এসে বলেন, হে রসুল, এই যে নেন, আমি আপনাকে চাদরটা উপহার দিলাম। আমার আপনার রসুল যখন চাদরখানা বেশি পরে নাই, বরঞ্চ এক থেকে দুইবার রসুল পরেছেন। ঠিক এমন সময় একজন বেদুইন সাহাবী তিনি রসুলের কাছে এসে ডেকে বলছেন, হে রসুল, আপনি যে চাদরখানা পরেছেন, সেই চাদরখানা আমাকে কি আপনি উপহার দিবেন নাকি সেই আর চাদরটা আমি নিতে চাই? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনকে না বলেন নাই, বরঞ্চ রাসূল বললেন, নাও তোমাকে আমি সেই চাদরখানা দিয়ে দিলাম। আমার রাসূল উপহার পেয়েছেন। আমার ভাইরা, আপনাকে যদি কেউ বলে তোমাকে আমি 10,000 টাকা দেব, তোমাকে যে একজন সম্মানিত মানুষ একটা চাদর উপহার দিয়েছে সেই চাদরটা আমাকে দিয়ে দাও, দিবেন নাকি? বলবেন না হুজুর এটা কেনা না, এটা হলো আমার গিফটের জিনিস। রাসূল দিয়ে দিলেন। এইবার ওই মহিলা এসে দেখেন রাসূলের চাদর নাই। বেদুইনকে ডেকে বলে, বেদুইন, তোমার কি হুঁশ জ্ঞান নাই, কাণ্ড জ্ঞান নাই? তুমি রাসূলকে উপহার দেওয়া চাদরখানা তুমি রাসূলের কাছে চেয়ে নিলা। এইবার লোকটা ডেকে বলছে, ওই মহিলা ডেকে বলছে, তুমি যেই চাদরখানা নিয়েছো এই চাদরখানা কেমন করে পরবা যেটা রসুলের গায়ের সঙ্গে লেগেছে? আমি মনে করি এই পৃথিবীকে যদি এক পাল্লায় দিয়ে দেওয়া যায় আর রসুলের চাদরকে যদি আর একটা পাল্লায় দিয়ে দেওয়া যায়, আমার রসুলের চাদরের পাল্লা আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। এই চাদর নিয়ে আর একটা ঘটনা আছে। রসুল বয়ান দিতেছিলেন, একজন যুবক সাহাবী তিনি আসলেন। আসার পর রসুলের সামনে তিনি দাঁড়িয়ে আছেন, বসার কোনো জায়গা নাই। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে আছেন। নবীজি ডেকে বললেন, জারির একটু বসে যাও। রাসূল ইঙ্গিত দিয়ে বললেন, কিন্তু বসার কোনো জায়গা ছিল না। আমার আপনার রাসূল সঙ্গে সঙ্গে তার গায়ের সঙ্গে একটা চাদর ছিল, চাদরখানা জারিরের দিকে নিক্ষেপ করে বললেন, তুমি বসো। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরখানা নিয়ে একবার চুমু খান, একবার মুখের সঙ্গে লাগান, একবার বুকের সঙ্গে লাগান। ডেকে বলে, নবীজি, যে এই চাদরখানা আপনি আমারে উপহার দিলেন, বসার জন্য দিলেন, আমি তো মনে করি এটা যদি একটা পাল্লায় দেওয়া যায় আর একটা পাল্লায় দুনিয়াকে তুলে দিলে আল্লাহর কাছে রসুলের চাদরের পাল্লা ভারী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সেটা কথা নয়, ভরা মজলিসে আমি যুবক একজন মানুষ, আমি একজন যুবক সাহাবী, আপনি আমাকে যে সম্মান দিলেন, আপনি আমাকে যে সম্মান প্রদর্শন করলেন রসুল, আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ পাক কিয়ামতের দিন যেন আপনার সম্মানটা যেন অক্ষুণ্ণ রাখেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এইবার মহিলা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপহার দিয়েছি, ওই বেদুইন রে কেন দিলেন? ও বেদুইন, তোমার কি কাণ্ড জ্ঞান নাই? বেদুইন ডেকে বলছে, মহিলা শোনো, তুমি হতাশ কেন হও? আমি জানি আমি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব, বিদায় হয়ে যাবার পর এই দুনিয়া থেকে বিদায়ের পর ওই কবরের জিন্দেগিতে আমাকে যেতে হবে, কিন্তু ওই কবরের মাটির দুইটা চাপ আমি সহ্য করতে পারবো না। ডান পাজরের হাড় বাম পাজরে ঢুকে যাবে, আর বাম পাজরের হাড় ডান পাজরে ঢুকে যাবে, মাথাটা চ্যাপ্টা হয়ে যাবে, সহ্য করতে পারবো না। আবার জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। এই কথা তিনি বলছেন। এরপরে বলছেন, আমি রসুলের কাছেই চাদরটা নেওয়ার উদ্দেশ্য হলো, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার কাফনের কাপড় দুনিয়ার অন্য কোনো কাপড় দিয়ে দিবা না, বরঞ্চ রসুলের এই পরিহিত চাদর দিয়ে আমার কাফনের কাপড় বানায়া দিবা। কারণ আমি বিশ্বাস করি আমার রসুলের চাদরখানা পরে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে যাই, তাহলে নিশ্চিত আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে আমারে মুক্তি দিয়া দিবে। जो नामे मुस्तफा चूमे नहीं दुखती कभी आंखें, जो नामे मुस्तफा चूमे नहीं दुखती कभी आंखें, पहन ले प्यार जो उनका बदन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। সবাই বলে আল্লাহু আকবার। আর আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার রাসূলকে আবু জেহেল ডেকে বলে, মুহাম্মদ, তুমি একটু চাঁদটা দ্বিখণ্ডিত করে দেখাও। আসলে উদ্দেশ্য হলো, ও জানে যে রাসূল চাঁদ তো দ্বিখণ্ডিত কেউ করতে পারবে? পারবে না। এই যে অপমান করতে চেয়েছিল, কিন্তু মুমিনদের আল্লাহ পাক বিজয় দিয়ে দেন। আমার রাসূলের সম্মানার্থে রাসূল যখন শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করেছেন, চাঁদটাকে যিনি দ্বিখণ্ডিত করে দিয়েছেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনারা কি অপমান করতে চাইবে, অপদস্থ করতে চাইবে, কিন্তু তারা কোনোদিন পারবে না। কারণ আপনার বন্ধু যখন আল্লাহ, সকল ক্ষমতার উৎস যেহেতু আল্লাহ, তাহলে আপনাকে অপমান করবে, অপদস্থ করবে এমন ক্ষমতা পৃথিবীর কারো থাকতে পারে?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সংক্ষেপে আমি আলোচনাটা করছি। 2 নাম্বার আমার আপনার বন্ধু হলাম, আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন আমার আপনার 2 নাম্বার বন্ধু হবে তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আমার আপনার বন্ধু হবেন। রাসূল যদি আমার আপনার বন্ধু হয়ে যায়, কেমন বন্ধু আমার আপনার জন্য রাসূল শুনে, রাসূল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, বিদায় লগ্নে রাসূল ডেকে বললেন, সাহাবীরা শোনো, বলো তো তোমরা আমার সম্পর্কে কি হও? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো সাহাবী, এর পরে আপনার ভাই। রাসূল বললেন, না, তোমরা আমার ভাই নও, তোমরা আমার সাহাবী, কিন্তু আমি তাদের ভাই যারা আমি রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর 1, 2, 3 হাজার পর, হাজার বছর পর অথবা শত বছর পর তারা দুনিয়াতে আসবে, হাদিস পড়বে, কোরআন পড়বে, আমি রাসূলের জীবন চরিত্র পড়বে, আর চোখের পানি ফেলে ফেলে, চোখের পানি ফেলে ফেলে তারা কান্না করবে। ও আমার সাহাবীরা শোনো, তারা যখন চোখের পানি ফেলে ফেলে কান্না করবে, তারা আমার ভাই রাসূল আমার আপনার কথা ভুলে যায় নাই, মৃত্যুর সময় রাসূল আমার আপনার কথা মনে করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনাকে আমি আপনি যেন ইসলাম দিনটা যেন পেয়ে যাই, আমরা যেন রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা হিসেবে যেন আকিমুদ্দিন পেয়ে যাই, এই জন্য আমার আপনার রাসূল মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত রাসূল লড়াই করে গেছেন। আর রাসূল যখন মক্কা বিজয় করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সঙ্গে সঙ্গে আয়াতটাকে রাসূল সামনে নিয়ে আসলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ইয়াকামুস সালাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই কাজটা করলেন, রাসূল সংসদে আগে নামাজের বিল উত্থাপন করলেন। তার কারণটা হলো, নামাজ যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায় তাহলে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তাহলে মানুষ কখনো অশ্লীল কাজ করতে পারে না। এখন অনেকেই প্রশ্ন করবেন, হুজুর কিছু মানুষ নামাজ পড়ে এরপরে সুদ খায়, এইরকম কিছু মানুষ আছে না নাই? তার মানে হলো ও সুদ খায় আর নামাজ পড়ে সেটাকে দেখানোর জন্য নামাজ পড়ে। আবার কিছু মানুষ সুদ খায় এরপরে নামাজ পড়ে, ঘুষ খায় নামাজ পড়ে, এইরকম অনেক মানুষ আমাদের সমাজে আছে না নাই? ও খারাপ কাজ করে আবার ও কি খায়, কি করে, নামাজ পড়ে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা আলোচনায় আমি শুনেছিলাম, যখন ভোট আসে এক নামাজ চারবার পড়ে, আছে না? আছে।
আমি যখন মাদ্রাসায় পড়েছি, কষ্ট হচ্ছে না তো আপনাদের নাকি? আমি যখন মাদ্রাসায় পড়ি তখন একজন ভাই ওই সেমিনারে উনি আলোচনা করতেন, তো উনি বলতেন মাঝে মাঝে এই আলোচনাটা করতেন, আমার এখন মনে পড়ে মাঝে মাঝে। তো ভাই একদিন আলোচনায় বলছেন যে এক লোক ও ওমরা করে আসছে, সাধারণ মানুষ, ওমরা করে আসার পর অনেক দূরে মেয়েকে বিয়ে দিছে, তো ওই যে জুব্বা টুব্বা কিনে নিয়ে আসছে, সেই দামি জুব্বা টুব্বা আবা টাবা লাগায়া আসরের নাম আপনার মাগরিবের নামাজ পড়তে গেছে মসজিদে। মসজিদে যাবার পর সবাই দৌড়ছে, ইমাম সাহেব সহ, এত বড় আল্লাহর ওলি, একদম জান্নাত থেকে পালিয়ে আসা ফেরেশতা, তো এই ফেরেশতাকে দিতে হবে সামনে। তো ওই ফেরেশতা আবার শুধু সূরা ফাতিহা আর সূরা ইখলাসই জানে, আর কিছু জানে না। তো এখন সবাই ধরছে হুজুর আপনাকেই নামাজ পড়াতে হবে। ইমাম সাহেব দেখে আর সামনে নাই, পিছনে গিয়ে দাঁড়াইছে। লোকটা দেখছে তো মহা মুসিবত, কি করা যায়? তো ধরে টরে সামনে দিছে। এখন উনি চিন্তা করতেছে প্রথম না রাকাত আমি শেষ করব, দ্বিতীয় রাকাত আচ্ছা শুরু করেছে, সূরা ইখলাস পাঠ করেছে, রুকুতে গিয়েছে, সিজদা, প্রথম সিজদা করছে। এখন সিজদায় গিয়ে চিন্তা করতেছে আল্লাহ দ্বিতীয় সিজদা দিয়ে যদি উঠি তাহলে তো বিপদ। এরপর সেই বেচারা করছে কি, দ্বিতীয় যখন সিজদায় গেছে, যাওয়ার পর চিন্তা করতেছে ওঠা তো যাবে না, উঠলেই বিপদ। মাথা উঁচু করে দেখে যে সামনে টিনটা একটু ভাঙা আছে, অমনি উঠে মারছে ওখান থেকে পিঠটা দৌড়। পিছনের যেই মুসল্লিরা তারা চিন্তা করতেছে সিজদায় গিয়ে, হারে আমরা যার পিছনে নামাজ পড়ি, এত টাকা দিয়ে হুজুর রাখছি, ওই বেচারা কি নামাজ পড়ায়, রুকুতে ভালোভাবে কিছুই বলতে পারি না, আর আজকে এমন হুজুর নামাজে দাঁড়াইছে মানে এখন জান্নাতের ভিতরে ঢুকে যাচ্ছে, তো সিজদা থেকে মাথা তোলে না। তো এক পিচ্চি আবার মাথা তুলে দেখে যে হুজুর নাই, হুজুর ছাড়া নামাজে আমরা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের অবস্থাটা এমন ছিল, বড় বড় বক্তব্য দিত, বড় বড় কথা বলতো। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা যেটা করো না সেটা তোমরা বলো না। কি সুন্দর কথা, যা তোমার ভিতরে নাই তা তুমি করতে যেও না। বলেছেন কে? আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঠিক এমন ভাবে আমাদেরকে সামনে এমন একজন নেতা বানাতে হবে যিনি সংসদেরও দায়িত্ব পালন করবেন, আবার যখন আমাদের কাছে আসবেন, মাগরিবের নামাজ হোক, ফজরের নামাজ হোক, ঠেলে সামনে দিব হুজুর নামাজটা আদায় করেন। আপনি রাষ্ট্রের প্রেসিডেন্ট, নামাজ পড়েন সামনে গিয়া, আল্লাহর কসম দ্বিধা থাকবে না, সামনে গিয়ে নামাজ পড়াবেন। আমার রসুল তিনি প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রীয় নেতা ছিলেন, আবার রসুল মদিনার মসজিদের নববীর রসুল খতিব ছিলেন। জোরে কন সুবহানাল্লাহ।